গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে শনিবার, আজকে পরপর বেশ কিছু ডিউটি রয়েছে। তো আজকে রুটিনটা কেমনভাবে চলে, আর potka baba কিভাবে মাঝখানে মাঝখানে ইন্ট্রোডিউস হয়, পতকা বাবার কাছে কখন যাই, কিভাবে ওর সঙ্গে দেখা করি, চলো ওগুলো আমরা চটপট দেখে নিই।
দেখো সকালে উঠে রোদ উঠেছে দেখেই চটপট আমি আগের দিনের জামা কাপড়গুলো মনে আছে নিশ্চয়ই তুলে দিয়েছিলাম, শুকোনোর সুযোগ পাইনি, সেগুলোকে আবার মেলে দিয়েছি। দেখো বন্ধুরা, অত সাত করে দিয়ে গেলাম, প্রচুর রোদ উঠেছিল, ভালো করে দিয়ে গেলাম। ভাবলাম যে বাহ ভালো রোদ হয়েছে, পুরো শুকিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু জাস্ট নিচে গেলাম, ক্লাসটা শুরু হয়েছে শুধু, সঙ্গে সঙ্গে ছুটে চলে আসতে হলো। ওয়েদার অবস্থা খুব খারাপ, এক্ষুনি বৃষ্টি আসবে। তো দেখো বন্ধুরা, আজকে ছাদ থেকে তো এরকম ভয়ানক পরিস্থিতি থেকে তুলে নিয়ে এলাম জামা কাপড়। তারপরে ক্লাস রয়েছে blender এর, আগের উইকে ভিডিও দেখে থাকলে বুঝতে পারবে দেখানো হয়েছিল ক্যান্ডেল ফ্লেম অ্যানিমেশন। এখন আমরা ক্যান্ডেল ফ্লেমটার অ্যানিমেশনটা হয়ে গেছে যেহেতু, ক্যান্ডেল ফ্লেমের অ্যাডভান্স শেডিং নেটওয়ার্ক দেখবো। আমি তোমাদের বলেছিলাম যে আমি কি কাজ করছি, আউটপুট দেখাবো। দেখো আপাতত ছোটোখাটো একটা নোড স্ট্রাকচার দেখাচ্ছি। এই যে নোড, এটা ওয়ার্ক ইন প্রোগ্রেস, এটা আউটপুট সেট আপ। আর এরপর দেখো আউটপুটটা এসছে কিরকম। দেখো look at the output, just এটা অ্যানিমেট হচ্ছে না, স্টিল আউটপুট দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু ইচ্ছা করলে একদম রিয়েলিস্টিক ওয়ার্কস বানাতে পারি, রিয়েলিস্টিক ফ্লেম বানাতে পারি। এখনও স্টিল এটা গ্লো অ্যাড করা বাকি রয়েছে, আমরা সেটা করব। তো তোমরা যদি জয়েন করতে চাও, এখনও বলি, এখনও সুযোগ রয়েছে এবং খুব সহজে তোমরা বাড়িতে বসে শিখতে পারো, জয়েন করতে পারো। তো দেখো বন্ধুরা, এখানে গ্লো অ্যাড করা হয়েছে। গ্লো অ্যাড করার জন্য কি নোড হয়েছে দেখাচ্ছি, বাট আউটপুটটা দেখো আগে। এ দেখো গ্লো অ্যাড হয়ে গেছে। এবার নোডটা দেখো, ভয় পেয়ে যাবে না যেন নোড দেখে। এই যে নোডের খিচুড়ি। আসলে তুমি যদি blender কে এইভাবে দেখো, ওরে বাবা কত নোড, তাহলে কিন্তু শেখা যাবে না। পার্ট বাই পার্ট দেখলে এই নোডটা তোমায় বানাতে হবে না, নোডটা অটোমেটিক তৈরি হয়ে যাবে। তুমি পার্ট বাই পার্ট বানাবে, আলটিমেট নোডটা এখানে অটোমেটিক তৈরি হবে।
দেখো বন্ধুরা, blender ক্লাসটা তো আজকে বেশ লং টাইমের ছিল, ওটা করেই চটপট আমি স্নান করে নিলাম। তার মানে 3:30 থেকে আমার ক্লাস, আমার চটপট খেয়ে নিতে হবে, খেয়ে নিয়ে আবার ক্লাসে বসবো। আর সন্ধ্যেবেলা কিছু বাজার দোকান করার আছে, তার সঙ্গে পতকা বাবার কাছে যাওয়ার আছে। দেখো বন্ধুরা, আজকে তো শনিবার, তো তার জন্য নিরামিষ খাবার কী কী রয়েছে দেখে নিই। দেখো আলু পোস্ত, বিউলির ডাল। অ্যাকচুয়ালি বিউলির ডাল আলু পোস্ত দিয়েই ভাত খাওয়ার কথা। এই পাশে যেটা পড়ে রয়েছে দেখছো, এই যে এটা হচ্ছে পনির। অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোমার রাতের জন্য রুটি দিয়ে বা সন্ধ্যাবেলা রুটি দিয়ে স্পেশাল। একটু চেখে দেখতে ক্ষতি কী আছে, ভাত দিয়েও। খেয়ে নিই চটপট, তারপরে ক্লাস।